রেড লাইটে গাড়ি চালিয়ে গেলে আপনি টিকিট পাবেন। যদি পুলিশ উপস্থিত থাকে তাহলে পুলিশ আপনাকে টিকিট দেবে, পুলিশ যদি উপস্থিত নাও থাকে ক্যামেরায়ও আপনি টিকিট পেতে পারেন, এটি সবারই জানা। কিন্তু রেড লাইটে ’রাইট টার্ণ নিলে কেন টিকিট দেওয়া হবে? ইদানিং অনেকেই সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নটি তুলেছেন। আমাদের চেনা জানা বন্ধুদের অনেকেই ’রাইট টার্ণ করতে গিয়ে টিকিট পেয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার জন্য প্রশ্নটি নিয়ে এসেছেন। আজ এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্সুরেন্স টকে। সঙ্গে আছি আমি শওকত আলী সাগর। শুরুতে বলে রাখি দর্শক, ইন্সুরেন্স টকে আমি সাধারণত কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্সের তথ্য উপাত্ত তুলে ধরি এবং ইন্স্যুরেন্স নিয়ে কথা বলি। একই সঙ্গে কানাডার অর্থনীতির গতি প্রবাহ নিয়ে আলোচনা করি এবং তথ্য উপাত্ত তুলে ধরি। এই চ্যানেলে আমি কথা বলি কেবলমাত্র আপনাকে ইনফো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যে। ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো তথ্যের জন্য অবশ্যই আপনাদেরকে একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার কিংবা এজেন্টের সঙ্গে কথা বলে নিতে হবে। বাই the way, আমি নিজেও একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার। যে কথা বলছিলাম যে অনেকেই প্রশ্ন করছেন রাইট রেড লাইটে ’রাইট টার্ণে কেন টিকিট দেওয়া হয়। কোনো কোনো জায়গায়, বিশেষ করে মন্ট্রিয়ালে এবং কানাডার অনেকগুলো শহরে আপনার রেড লাইটে ’রাইট টার্ণে এমনিতেই গাড়ি চালিয়ে যাওয়া নিষিদ্ধ করা আছে, সেখানে একেবারেই সেটি মানে ইলিগাল করে দেওয়া আছে। অন্টারিওতে বিষয়টি এরকম না। অন্টারিওতে আপনি রেড লাইটেও ’রাইট টার্ণ নিতে পারেন। তবে নিয়মটি হচ্ছে যদি ইন্টারসেকশনে পৌঁছার সময় বা আপনি যখন টার্ন করবেন তার আগে যদি সেখানে রেড লাইট হয়ে যায় তাহলে আপনাকে গাড়ি পুরোপুরি থামাতে হবে। আপনি রোল ওভার করে করে চলে গেলেন সেটি হবে না, আপনাকে পুরো গাড়িটা থামিয়ে তারপরে আপনাকে টার্ন নিতে হবে। এখন পুরো না থামিয়ে যদি আপনি টার্ন নেন, সেটি যদি সেখানে রেড লাইট ক্যামেরা থাকে তাহলে সেটি ক্যামেরায় ধরে ফেলবে। পুরো অন্টারিওতে এখন তিন শতাধিক রেড লাইট ক্যামেরা আছে বিভিন্ন ইন্টারসেকশনে। কেবলমাত্র টরন্টো শহরেই রেড লাইট ক্যামেরা আছে more than one hundred fifty, অর্থাৎ দেড় শতাধিক। পুরো প্রভিন্সে যা আছে তার অর্ধেকের বেশি রেড লাইট ক্যামেরা আছে টরন্টো শহরে। যদিও আগে ভাগে বলে দেওয়া থাকে যে সামনে রেড লাইট ক্যামেরা, আবার যদি কোথাও বলে নাও দেওয়া থাকে, আপনি যদি একটু মানে অন্যমনস্ক হয়ে যান বা খেয়াল না করেন তাহলেই আপনার এই রেড লাইট ক্যামেরায় ধরা খেয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থেকে যায়।
এটি আপনারা জানেন যে আপনি রেড লাইটের মধ্যে যদি সরাসরি রাস্তা পার হয়ে যান তাহলে আপনাকে টিকিট দিবে। পুলিশ থাকলে তো আপনার কপাল খারাপ, কারণ পুলিশ থাকলে সেখানে three hundred twenty five dollar, তার সঙ্গে থ্রি ডি ডিমেরিটস পয়েন্ট এবং আরও কিছু পানিশমেন্টের ব্যাপার থাকে। কিন্তু যদি পুলিশ না থাকে তাহলে জাস্ট আপনার বাসার ঠিকানায় থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডলারের একটি টিকিট চলে আসবে। কিন্তু রাইট টার্নের ক্ষেত্রে সেই পরিমাণটি কম বেশি হতে পারে। এখন এই ক্যামেরাটা কিভাবে কাজ করে? ক্যামেরাটা কাজ করে হচ্ছে ঠিক ইন্টারসেকশনের বর্ডার লাইনে আপনি যখন আসেন সেখানে একটা সেন্সর থাকে এবং রেড লাইট যদি জ্বলে যায় এবং সেই সময়ে আপনি বর্ডার লাইনটা ক্রস করেন তখন ক্যামেরা অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং আপনার গাড়ির একটি ছবি তুলে ফেলে। মূলত দুটি ছবি তোলে, একটি হচ্ছে যে আপনি বর্ডার লাইনটা ক্রস করলেন তখন একটি ছবি, আর একটি ছবি তোলা হয় ইন্টারসেকশনে ঢুকে যাওয়ার পর। সাধারণত গাড়ি ক্যামেরা গাড়ির পিছনের অংশটুকুই ছবিতে দেখায়, যাতে গাড়ির যে প্লেট নাম্বার সেই প্লেট নাম্বারটি দিয়ে গাড়িটিকে আইডেন্টিফাই করা যায়। সো ক্যামেরা থেকে সিস্টেমে সরাসরি টরন্টোর যে সেন্ট্রাল একটা সিস্টেম আছে সেই সিস্টেমে ছবিটি চলে যায় এবং সেখানে একজন অফিসার সেটিকে অ্যানালাইসিস করে যে কত সেকেন্ডের মধ্যে রেড লাইট জ্বলার কত সেকেন্ডের মধ্যে আপনি ইন্টারসেকশনের ভিতর ঢুকে গেলেন, আপনি সেখানে থামলেন কিনা, না থেমে আপনি চলে গেলেন কিনা। আপনি সেখানে থেমে তারপর যদি গাড়িটিকে আবার সামনে নিয়ে যান ক্যামেরাটা অ্যাক্টিভেটেড হয় না, তখন ছবিটিও আসে না। কিন্তু না থেমে রোল অবস্থায় যদি আপনি চলে যান তখন ক্যামেরা অ্যাক্টিভেটেড হয়, যেহেতু রাস্তার বর্ডার লাইনে সেখানে সেন্সার দেওয়া আছে, সেই কারণে ছবিটি ছবি উঠে যায় এবং সেই ছবি ধরে মানে যে কমপ্লায়েন্স অফিসার তিনি ঠিকানা বের করে আপনাকে চিঠিটি পাঠিয়ে দেয়। সো যে বিষয়টি হচ্ছে যে নিয়ম, আপনাকে রেড লাইটে পুরোপুরি থামতে হবে। যদি না থামেন তাহলে আপনি রাইট টার্নে যান আর যেভাবে যান না কেন আপনি টিকিট পাবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে রাতের বেলা কি ক্যামেরা কাজ করে? হ্যাঁ, দিনের বেলা রাতের বেলা সবসময় রেড লাইট ক্যামেরাটা কাজ করে এবং রাতের বেলাও, এবং পুরো রাস্তা যদি খালি থাকে সেই খালি অবস্থায়ও আপনি সোজা চলে গেলে যেমন রেড লাইট ক্যামেরা কাজ করবে, আপনি না থেমে যদি রাইট টার্ন নেন সেক্ষেত্রেও ক্যামেরা কাজ করবে। আবার প্রশ্ন উঠতে পারে যে আমি যদি লেফট টার্ন নেই সেক্ষেত্রে কি ক্যামেরা ছবি তুলবে?
আপনি ইন্টারসেকশনে ঢোকার আগে যদি রেড হয়ে যায় ক্যামেরাটি এবং রেড লাইট জ্বলার পরে আপনি যদি ইন্টারসেকশনে ঢুকেন, সেই ক্ষেত্রে ক্যামেরা আপনার ছবি নিয়ে নেবে। কিন্তু আপনি ইয়েলো অবস্থায় যদি ইন্টারসেকশনের ভিতরে গিয়ে অপেক্ষা করতে থাকেন এবং রেড হয়ে গেল, তারপরে আপনি সেখান থেকে বের হয়ে আসলেন, সেক্ষেত্রে ক্যামেরা আপনার ছবি নেবে না। এখন আপনি রেড হওয়ার পরে ইন্টারসেকশনে ঢুকেছেন, লেফট টার্ন নিয়েছেন, সেই ক্ষেত্রে যেই কমপ্লায়েন্স অফিসার এই ছবিটি রিভিউ করবে তিনি চাইলে আপনাকে টিকিট দিতে পারেন, কারণ আপনি রেড লাইট জ্বলার পরে ইন্টারসেকশনের ভিতর ঢুকেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে রেড লাইট, এই যে ট্রাফিক ভায়োলেশন, সেই ভায়োলেশন করলে আপনি পেনাল্টি দিচ্ছেন, three hundred twenty five dollar একটা পেনাল্টি দিচ্ছেন। রাইট টার্ণে হয়তো কখনো কখনো কোনো কোনো অফিসার আরও কম টিকিট, কম ডলারে টিকিট দেয়, বাট আপনি you are paying a penalty. এবং টিকিটের সঙ্গে এটিকে ট্রাফিক আইনের ভাষায় কনভিকশন বলা হয়। আপনি পে করলেন, তার মানে হচ্ছে আপনি কনভিকশন একটা আপনার হলো, আপনি কনভিক্টেড হলেন। এখন এই কনভিকশনটা বা আপনি যদি কনভিক্টেড হন, সেটি ইন্স্যুরেন্সে কিভাবে ইম্প্যাক্ট করবে, সেটি আরও একটি বড় প্রশ্ন। আপনাকে যদি ক্যামেরায় যদি আপনাকে টিকিট দেয়, অর্থাৎ গাড়িটি চালিয়ে আপনি যাচ্ছেন, কোনো পুলিশ সেখানে ছিল না, কোনো অফিসার আপনাকে টিকিট দেয় নাই, ক্যামেরায় টিকিট দিয়েছে এবং বাই পোস্টে সে চিঠিটি টিকিট আপনার বাসায় এসেছে, সেই ক্ষেত্রে এটি ইন্স্যুরেন্সে কোনো ইম্প্যাক্ট হবে না। কারণ রেড লাইট ক্যামেরা যখন টিকিট দেয় তখন গাড়িটি কে চালাচ্ছিলেন সেটিকে তারা ডিটারমাইন করতে পারে না, তারা নাম্বার প্লেট ধরে গাড়ির মালিকটিকে তাকে খুঁজে বের করে, ফলে সেই গাড়ির এগেনস্টে মালিকের জন্য একটি টিকিট পাঠিয়ে দেয়। সো তখন দায়িত্ব থাকে হচ্ছে টাকাটা পে করে দেওয়া, মানে যে ফাইনটা হয়েছে সেই ফাইনটা পে করে দেওয়া। আর সেই কারণে সেটি আর রেকর্ডেও যায় না, ফলে সেটি ইন্স্যুরেন্সে ইম্প্যাক্ট করে না। কিন্তু যদি পুলিশ আপনাকে টিকিট দেয়, সেটি রেড লাইটে সরাসরি যাওয়ার জন্যই হোক, লেফট টার্ন করার জন্যই হোক আর রাইট টার্ন করার জন্যই হোক, পুলিশ যদি টিকিট দেয় সেই ক্ষেত্রে সেই এটি একটি মাইনর কনভিকশন, কিন্তু মাইনর কনভিকশনটি তিন বছর আপনার রেকর্ডে থাকবে এবং তিন বছর এর জন্য ইন্স্যুরেন্সে আপনাকে, আপনার অটো ইন্স্যুরেন্সে আপনাকে বাড়তি পয়সা দিতে হবে। সো দর্শক, এই ইনফরমেশনটুকু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখতে চাইলাম যে গাড়ি যখন চালাবেন ইন্টারসেকশন পার হওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, ক্যামেরা থাকুক অথবা না থাকুক, এবং এখন অনেক জায়গায় ক্যামেরা আছে যেটি হয়তো আগে থেকে সামনে নোটিফিকেশন করাও নেই। সো ক্যামেরা থাকুক অথবা না থাকুক, রেড লাইট হলে অবশ্যই থামতে হবে। সেটি আপনি সোজা যান, লেফট টার্ন নেন অথবা রাইট টার্ন নেন, যেভাবে হোক না কেন গাড়িটা থেমে থামিয়ে তারপরে মুভ করতে হবে অ্যাকর্ডিং টু the situation. সোজা গেলে তো রেড লাইটে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। লেফট টার্নে গেলেও যদি আপনি ইন্টারসেকশনে ঢোকার আগে লাইটটা রেড হয়ে যায় তাহলে আপনার আর ইন্টারসেকশনে ঢোকা ঠিক হবে না।
আর যদি আপনি রাইটে যেতে চান, রাইটে আপনাকে অবশ্যই ফুল একটা স্টপ দিয়ে ওয়েট করে তারপরে আপনাকে ’রাইট টার্ণ নিতে হবে, otherwise you will get a ticket. আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।